মানুষ বার অভিমানিক প্রাণী সে চায় তার মন খারাপ হলে প্রিয় মানুষটাকে না ভুললেও সে বুঝে ফেলুক ফোন করে খানিক ক্লানকলা হ্যালো বলতেই ওপারের মানুষটা ভুলুক তোমার মন খারাপ তার এলোমেলো চুল খানিকটা লাল চোখ দেখে ভুলুক তোমার ঘুম হয়নি রাতে দুঃস্বপ্ন দেখেছ টেনশন করছ কিছু নিয়ে সে চাই মানুষটা বুঝুক কখন শক্ত করে বুকের সাথে চেপে ধরতে হয় চোখের সামনে আলত করে হাত ছুঁয়ে বন্ধ করে দিতে হয় চোখের পাতা সে চাই মানুষটা বুঝুক কখন হাতের ওপর হাত রাখতে হয় ফিসফিসিয়ে বলতে হয় আমি তো আছি তবে মন খারাপ কেন সে চাই ডের পাক পাশের মানুষটা তার মাথার নিচে সরে যাওয়া বালিশটা ঠিক করে দিচ্ছে সে সাথে যখন খানিকটা হিম নামে তখন জড়িয়ে দিচ্ছে ঘুম চাদরে সে চাই তার জন্যেও কেউ বাঁচ রাতে বাড়ি ফেরার অপেক্ষায় থাকুক মনে রাখুক তার জন্মদিনের কথা প্রথম দিনের কথা স্পর্শ অনুভূতির কথা সে চায় তাকে ছুঁয়ে দেখতে গিয়ে কেউ মিথ্যে মিথ্যে উঁচু হাত বানাক কেউ কপাল ছুঁয়ে বলুক দেখি দেখি তোমার জ্বর নয় তো অভিমানে দুয়ে সরে যেতে চাইলে কেউ বলুক খানিক ভুল করেছে বলে তোমরা সরে যেতে হবে তবে এই যে এত ভালোবাসি তাতে আরও কাছে আসা যায় না আরও আরও কাছে অনেক অনেক কাছে মানুষ বারো অভিমানী প্রাণী তারা দুজনেই খাগবে ভাবে এসব ওই মানুষটা করুক ওই অন্য মানুষটা কিন্তু শেষমেশ করা হয় না কারণে তাই কাছে আসার রঙিন দুয়েরা ক্রমা কত দূরে যাওয়ার দূষণ বিবর্ণ গল্প হয় মানুষ বড্ড অভিমানী প্রাণী অভিমানী সে ক্রমাশ দূরে চলে যায় আর বুকে পুষে রাখে এক সমুদ্র আক্ষেপ মানুষ বড় অভিমানী প্রাণী